দীর্ঘদিন বৃষ্টি হওয়ার কারণে আমি কিন্তু বাজারে বের হতে পারিনি বাজার করতে, আর বাসায়ও কিচ্ছু ছিল না। বাসায় ছিল শুধু ডাল, আলু, ডিম। এই কয়েকদিন মনে হয় আমি শুধু ডাল, আলু, ডিম খেয়ে খেয়েছিলাম। যাক, তবুও ভালোই ছিলাম। কম বেশি সবাই জানেন ডাল কিভাবে রান্না করতে হয়, আলু ভর্তা কিভাবে করতে হয়। তো আমি ভাবলাম আমি তো টুকটাক ভিডিও বানাই, আমি কিভাবে রান্না করি, কিভাবে ভর্তাও করি আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি ডাল রান্না করার জন্য ভালো করে ডালগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করছি দুইটা তেজপাতা পরিমাণ মতো, আপনাদের পছন্দের মতো। তারপর পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, লবণ, হলুদ, জিরার গুঁড়া আর হচ্ছে সামান্য পরিমাণ আমি তেল দিয়েছি। এবার হচ্ছে সবগুলো ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করার পর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এর মাঝে সিদ্ধ করে রাখা আলুগুলোর বাকল আমি ছিলে নিয়েছি, আর আমি আলুর টুকরাগুলো একদম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। আর একদিকে যে ডাল রান্নাটা করতেছিলাম ওইটা আমি একটু উল্টাই দেখলাম কেমন হয়েছে, আর লবণের পরিমাণটা কেমন হয়েছে আমি একটু দেখে নিলাম। তারপর ওতে রেখে দিলাম। এবার ভর্তাটা করার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি পরিমাণ মতো। আমি আবার ভর্তাতে প্রচুর পরিমাণে পেঁয়াজ দিই, আমার পেঁয়াজ খাইতে খুব ভালো লাগে, মানে ভর্তাতে পেঁয়াজের পরিমাণটা একটু আমার বেশি ভালো লাগে। ভর্তাতে আমি কাঁচামরিচ আর শুকনা মরিচ দুটাই ব্যবহার করি। শুকনা মরিচগুলো আমি আগে ভেজে নিয়েছি, তারপর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ হাত দিয়ে মাখামাখি না করলে যে কোনো ভর্তা ভালো লাগে না। এই তো আমার ভর্তাও এখন রেডি, এখন শুধু পরিবেশন করার পালা। ডালের সাথে যদি লেবু না থাকে তাহলে তো চলেই না, তাই আমি এক টুকরো লেবু নিয়েছি। যদিও এরপরে আমি আরও লেবু কেটে কেটে রেখেছিলাম, ওইখান থেকে আমি নিয়েছি, কারণ এক টুকরো লেবু দিয়ে তো হয় না।
আবার অনেকেই বলবেন ডাল রান্নাটা করা হয় নাই, ডালগুলো হয় নাই। আসলে আমি ডাল এভাবেই পছন্দ করি, ডাল আমি একটু ঘন করে খাইতে পছন্দ করি, তাই আমি এভাবে ডাল রান্না করি।
আমি এক এক সময় এক এক রকম করে ডাল রান্না করি, প্রায় তিন চার রকম করে আমি ডাল রান্না করতে পারি। একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে like, comment, share করবেন। টাটা, বাই বাই, দেখা হবে আরও পরের ভিডিওতে।